এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর, যে খবরের দিকে নজর রাখবো শুরুতেই মহারাষ্ট্রের বারামতি, সেখানে ভয়াবহ বিমান দুর্ঘটনা। দুর্ঘটনার কবলে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের প্রাইভেট বিমান। অজিত পাওয়ারকে নিয়ে ভেঙে পড়ল বিমান। একেবারে অবতরণের মাত্র কিছুক্ষণ আগে সাতাশ মিনিটের মধ্যেই কিন্তু ভেঙে পড়ল বিমান। মহারাষ্ট্রে ভয়াবহ বিমান দুর্ঘটনা, বারামতিতে অবতরণের সময় ভেঙে পড়ে বিমানটি। মুম্বাই থেকে বারামতি যাওয়ার পথে দুর্ঘটনা। দুর্ঘটনাগ্রস্ত বিমানে ছিলেন মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার। যাত্রীদের কেউই বেঁচে নেই বলে আশঙ্কা করা হচ্ছে। শুরু হয়েছে উদ্ধার অভিযান। জানা যাচ্ছে অজিত পাওয়ারের সঙ্গে বিমানটিতে ছিলেন আরো ছজন। শুরু হয়েছে উদ্ধার কার্য। ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন অজিত পাওয়ারের পরিবারের সদস্যরা। এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর এবং এই ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা, গোটা পরিস্থিতি খতিয়ে দেখা হচ্ছে। দেখতে পাচ্ছেন এবারে ধোঁয়া বেরোচ্ছে গোটা এলাকায়। বুধবার সকালে ভয়াবহ বিমান দুর্ঘটনা। মুম্বাই থেকে বারামতির উদ্দেশ্যে রওনা দেয়া বিমানটি অবতরণের সময় নিয়ন্ত্রণ হারিয়ে ভেঙে পড়ে এবং যেটা জানা যাচ্ছে যে বুধবার বারামতিতে অজিত পাওয়ারের একটি জনসভা হওয়ার কথা ছিল এবং সেই কর্মসূচিতে যোগ দিতে তিনি মুম্বাই থেকে বিমানে করে বারামতির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, কিন্তু বিমানটি বারামতিতে নামার সময় আচমকাই দুর্ঘটনার কবলে পড়ে। ঘটনার পরপরই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। মাত্র সাতাশ মিনিট আগে ভেঙে পড়ল বিমানটি এবং যেটা জানা যাচ্ছে উদ্ধার কাজ কিন্তু চলছে প্রশাসনের তরফ থেকে। জোরদার বিপর্যয় মোকাবিলা বাহিনী, একই সঙ্গে প্রশাসনের দ্রুত অভিযান শুরু হয়েছে। পৌঁছে গিয়েছে পুলিশ, দমকল বাহিনীর কর্মীরা। এই মুহূর্তে হতাহতের সংখ্যা বা অজিত পাওয়ারের শারীরিক অবস্থার বিষয়ে সরকারিভাবে কোনো নিশ্চিত তথ্য প্রকাশ করা হয়নি। প্রশাসনের তরফে বিস্তারিত তথ্যের জন্য অপেক্ষা করা হচ্ছে। তবে ডিজিসিএ জানিয়েছেন বিমানে থাকা সকলেরই মৃত্যু হয়েছে। দুর্ঘটনার কবলে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের বিমান। অভিশপ্ত বিমানের সওয়ারি ছিলেন শরদ পাওয়ারের ভাইপো। মুম্বাই থেকে বারামতি যাচ্ছিল বিমানটি। একেবারে অবতরণের মাত্র সাতাশ মিনিট আগে ভয়াবহ এই দুর্ঘটনা। দেখতে পাচ্ছেন গোটা এলাকায় রয়েছে বিপর্যয় মোকাবিলার বাহিনী। একই সঙ্গে চলছে একেবারে প্রশাসনের হাতে হাত দিয়ে দ্রুত উদ্ধার কাজ। তবে কেউই বেঁচে নেই এমনটাই কিন্তু মনে করা হচ্ছে, যেমনটা জানা যাচ্ছে। এবং এই মুহূর্তে হতাহতের সংখ্যাও সঠিকভাবে জানা যাচ্ছে না। যে ছবি উঠে আসছে প্রাথমিক তদন্ত অনুযায়ী বিমানটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছে। প্রাইভেট জেট ছিল এটি। বিমানে মোট ছজন আরোহী ছিলেন, তাদের মধ্যে সকলেরই মৃত্যু হয়েছে বলে মনে করা হচ্ছে। দৃশ্যমানতা কম থাকার জেরেই এই ঘটনা বলে মনে করছে। মৃত্যু মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের বিমান দুর্ঘটনায় মৃত্যু হলো মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের। এবং বুধবার সকালে মহারাষ্ট্রের বারামতিতে অবতরণ করার সময় বিমানটি ভেঙে পড়ে। ওই বিমানেই ছিলেন অজিত। বিমানে অজিত সহ মোট ছজন ছিলেন, ছজনেরই মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। দেখতে পাচ্ছেন সেই ছবি। বারামতিতে বিমান দুর্ঘটনা, দুর্ঘটনার কবলে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের প্রাইভেট বিমান, মৃত্যু হয়েছে তার। অভিশপ্ত বিমানে সওয়ারি ছিলেন শরদ পাওয়ারের ভাইপো।
সরাসরি চলে যাবো নিউজ রুমে, সেখান থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী রূপালী। রূপালী, এই মুহূর্তে কি কি আপডেট উঠে আসছে?
একেবারেই শ্যামাশ্রী, সময় তোমাকে জানিয়ে রাখি যে প্রথমেই জানিয়ে রাখি দুঃখজনক খবর, একেবারে ইতিমধ্যে যে খবর উঠে আসছে পিটিআই সূত্রে যে আর নেই উপমুখ্যমন্ত্রী এবং এই ভয়ঙ্কর দুর্ঘটনায় কিন্তু মৃত্যু হয়েছে অজিত পাওয়ারের। অজিত পাওয়ারের সঙ্গে থাকা আরো যে পাঁচজন যে তার দেহরক্ষী ছিল তারাও কিন্তু তাদের মৃত্যু হয়েছে। একেবারে সকাল আটটা পঁয়তাল্লিশ নাগাদ যে বিমান অবতরণের সময় দৃশ্যমানতা কম থাকার জন্য কার্যত বিমানটি ভেঙে পড়ে এবং অবতরণের সময় সেই বিমান ভেঙে পড়ে এবং এই বিমানে উপস্থিত ছিলেন অজিত পাওয়ার, এনসিপি প্রধান অজিত পাওয়ার এবং উপমুখ্যমন্ত্রী বলা যায়। এবং সেই বিমানে থাকাকালীন কিন্তু আগুন ধরে যায় বিমানে এবং তারপর একেবারে ভস্মীভূত হয়ে যায়। সকাল থেকে কিন্তু আমরা সেই ছবি দেখাচ্ছি, ভয়ঙ্কর দুর্ঘটনা এবং একেবারে চারদিকে কালো ধোঁয়া ছড়িয়ে পড়ে, বিকট আওয়াজ হয় এবং সেই আওয়াজ পেয়ে কার্যত সেখানে যারা স্থানীয় আধিকারিকরা রয়েছেন এবং স্থানীয়রা রয়েছেন তারা সেখানে উপস্থিত হয়। এবং এই মুহূর্তে যে বড় আপডেট উঠে আসছে যে মৃত্যু হয়েছে অজিত পাওয়ারের এবং সকাল নটা নাগাদ এই বিমান অবতরণের সময় দুর্ঘটনা ঘটে এবং সেই দুর্ঘটনার কবলে পড়ে কার্যত অজিত পাওয়ারের মৃত্যু এবং তার সঙ্গে যে আরো পাঁচজন দেহরক্ষী ছিল তাদেরও মৃত্যুর খবর উঠে আসছে। যদিও প্রশাসনিকভাবে কিন্তু কোনো রকম এখনো তথ্য উঠে আসেনি, কিন্তু পিটিআই সূত্রে যে খবর উঠে আসছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে যে খবর উঠে আসছে যে উপমুখ্যমন্ত্রীর মৃত্যু হয়েছে এবং এই ঘটনা ঘটনার সঙ্গে সঙ্গে কিন্তু তাকে স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় তাকে, কিন্তু শেষ রক্ষা আর হয়নি। কার্যত ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা এবং আমরা ছবি দেখছি যে একেবারে কালো ধোঁয়ায় চারদিকে ঢেকে যায় এবং বিমানে আগুন লাগে, কার্যত ভস্মীভূত হয়ে যায় এবং সেখানে পুলিশ আধিকারিকরা এবং বিভিন্ন যারা কর্মীরা রয়েছেন তারা গেছেন, দমকলের বাহিনী গেছে, কিন্তু শেষ রক্ষা আর হলো না। এবং এই মুহূর্তে যে ভয়ঙ্কর ঘটনা এবং তার জেরে কার্যত দুঃখজনক খবর যে এনসিপি প্রধান এবং মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার আর নেই, তার মৃত্যু হয়েছে বিমান দুর্ঘটনার কবলে পড়ে। এবং সকালে মহারাষ্ট্রের বারামতি, মহারাষ্ট্র থেকে কার্যত বারামতিতে যাওয়ার সময় তার ঘটনা ঘটে এবং প্রাথমিকভাবে জানা গিয়েছে যে বুধবার সকাল পৌনে নটার নাগাদ মহারাষ্ট্রের বারামতি বিমানবন্দরে অবতরণ করার সময় বিমানটি ভেঙে পড়ে এবং ওই বিমানেই ছিলেন শরদ পাওয়ারের ভ্রাতুষ্পুত্র তথা এনসিপি প্রধান অজিত পাওয়ার। এবং ভেঙে পড়ার পরেই বিমানটিতে আগুন ধরে যায় এবং এই দুর্ঘটনার পর যে সমস্ত ছবি প্রকাশ্যে এসেছে সেক্ষেত্রে কিন্তু একেবারেই কারোরই বাঁচার আশঙ্কা করা হচ্ছিল না এবং সেই নিয়ে কিন্তু একাধিক সন্দেহ উঠছিল এবং একেবারেই সেই জল্পনাই কার্যত সত্যি হলো যে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রীর মৃত্যু হয়েছে বিমান দুর্ঘটনার কবলে পড়ে। তোমাদের জানি আপনাদের জানিয়ে রাখি যে সকাল নটা নাগাদ এই দুর্ঘটনা ঘটে এবং তিনি মুম্বাই থেকে কার্যত বারামতির দিকে যাচ্ছিলেন তার দলীয় প্রচারের কাজে এবং এই প্রাইভেট বিমান ছিল, সেই চার্টার্ড বিমান আটটা পঁয়তাল্লিশ নাগাদ ভেঙে পড়ে এবং দৃশ্যমানতা কম থাকার জন্য জরুরি অবতরণ করাতে হয় পাইলটকে এবং সেই জরুরি অবতরণ করার সময় বিমানে আগুন লেগে যায় এবং এই আগুনে কার্যত ভস্মীভূত হয়ে যায় গোটা বিমানটি এবং একেবারে ভেঙে চুরমার হয়ে যায় এবং দুর্ঘটনায় কার্যত মৃত্যু হয় উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের। এই মুহূর্তে যে খবর উঠে আসে এবং অন্যদিকে একেবারেই বলা যেতে যায় যে জেলা পরিষদের নির্বাচনের দলীয় প্রার্থীদের হয়ে প্রচারের জন্য মুম্বাই থেকে বারামতি যাচ্ছিলেন মহারাষ্ট্রের মহাজুটি সরকারের অন্যতম শরিক তথা উপমুখ্যমন্ত্রী অজিত এবং একটি ব্যক্তিগত বিমানে তিনি সফর করছিলেন। প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে বিমানে ছিলেন অজিত সহ আরো পাঁচজন এবং ইতিমধ্যেই কিন্তু পিটিআই সূত্রে সেই খবরে সেলমোহর দিয়েছে, বলা যেতে পারে যে এই ছজনেরই মৃত্যু হয়েছে এবং তার সঙ্গে অজিত পাওয়ারেরও মৃত্যুর খবর উঠে আসছে এবং দুর্ঘটনার ছবি ভিডিও যেভাবে সামনে এসেছে এবং বিমানটি যেভাবে ভেঙে পড়েছে সেক্ষেত্রে কিন্তু বাঁচার আশঙ্কা খুবই কম ছিল এবং যে খবর উঠে আসছিল যে ছেষট্টি বছরের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার তাকে চিকিৎসাধীন ছিলেন, তিনি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল কিন্তু শেষ রক্ষা আর হল না। অন্যদিকে পিটিআই সূত্রে যে খবর উঠে আসছে যে মৃত্যু হয়েছে উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের এবং তার ঘনিষ্ঠরাও এই খবরে জানিয়েছেন যে তিনি আর নেই, মৃত্যু হয়েছে উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের। শ্যামাশ্রী,
একেবারে রূপালী, আরো একটা বিষয় যেটা উঠে আসছে, বারবার কিন্তু বিমান দুর্ঘটনা ঘটছে এবং একেবারে বড় সড়ো ক্ষতি হয়ে গেল, এবার একেবারে মৃত্যু হলো মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের। সেখানে দাঁড়িয়ে আগে থেকে কি কোনোভাবে পাইলটদের সতর্ক থাকা উচিত ছিল না? দৃশ্যমানতা কতটা হতে পারে বা পরিস্থিতি কোথায় যেতে পারে বা আবহাওয়ার দিকে আরো একটু কি নজর রাখা উচিত ছিল না? যখন জরুরি অবতরণ করালো তখন কি আরো একটু দেখা উচিত ছিল না তাদের? বারবার এই একই দুর্ঘটনা ঘটছে এবং বিমানে কিন্তু রীতিমতো যাত্রীরা উঠতে ভয় পাচ্ছেন। কিছুদিন আগেও কিন্তু এরকম ঘটনা আমরা দেখেছি এবং আজকে ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল।
যেমনটা বললে যে বিমান দুর্ঘটনা অনবরত ঘটছে এবং সেক্ষেত্রে আজকে যে প্রাইভেট বিমান সেক্ষেত্রে দৃশ্যমান্যতার অভাব বা এই সমস্ত প্রাকৃতিক বিপর্যয়ের কথা উঠে আসে, কারণ দৃশ্যমান্যতা নিয়ে কিন্তু আগের থেকে তাদের কাছে কোনো তথ্য ছিল না এবং একেবারে অবতরণের সময়ই ঘটনা ঘটে। পাইলট বুঝতে পারে যে সমস্যা হচ্ছে, কোথাও যান্ত্রিক গোলযোগ হচ্ছে এবং সেক্ষেত্রে দৃশ্যমান্যতার অভাব রয়েছে, সেক্ষেত্রে কিন্তু পাহাড়ি এলাকায় এই অবতরণ করানো হয়, কিন্তু অবতরণ করানোর সময় বিমানে আগুন লেগে যায় এবং তারপরে এই দুর্ঘটনা ঘটে এবং।